প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব যদি আমি না পাই তোমারে। হ্যালো জান, কেমন আছো জান? জানাই তো আমার কিছু সাপড়ি পোলাবানদের সাথে থাকতে থাকতে তো আমি অনেক বোরিং হয়ে গেছি জান। যেদিন থেকে তুমি আমার জীবনে আসছো উন্নতির কোনো শেষ নেই জান। এবারে প্ল্যান করতেছি তোমাকে নিয়ে এবার তাণ্ডব সিনেমা দেখবো হলে গিয়ে।
হালার পো হালা, 2 দিন হলো গার্লফ্রেন্ড পায়া আমারে বন্ধুরে ভুলে গেছস, সময় হলে তোরে বুঝামু।
জান আমার সাথে যেগুলো বন্ধুরা আছে এদের নিয়ে আমি বরবাদ সিনেমা দেখতে গেছিলাম রোজারিতে, কিন্তু কোনো ফিল পাই না জান। এবার তোমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখতেছি যে তাণ্ডব দেখতে যাবো দুজন একসাথে, রাজশাহী শহরে তাণ্ডব দেখতে যাবো, একসাথে বাদাম খাবো, হাত ধরবো, পাশে বসে থাকবা, কি একটা ফিল, আহা। তো জান ভালো থেকো, দেখা হচ্ছে ঈদের দিন বিকেল বেলা সিনেমা হলে রাজশাহীতে, ওকে? তো বন্ধু কি অবস্থা, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
বন্ধু তোরে তো আমাকে এখন পাত্তাই দিস না, তোরে খোঁজ পাওয়া যায় না। তো ঈদে তাণ্ডব দেখতে যাবি? আমি তো যাচ্ছি আমার গার্লফ্রেন্ডের সাথে, তোরা কি যাবি?
আল্লাহর পুত গার্লফ্রেন্ড পাইয়া আমাকে ভুইলে গেছে না, 2 দিন পরে বুঝবি তুই যখন গার্লফ্রেন্ড সাইডে যাইবো গা।
বন্ধু, তুই গার্লফ্রেন্ড পাই তুই আজকে আমারে ভুলে গেছস। তোর গার্লফ্রেন্ড যেদিন তোর ফুটকি মারে চলে যাবো সেদিন তোর আমার কথা মনে পড়বো।
বন্ধু তুই এই কথা আমারে কইতে পারলি? তোর সাথে আজ থেকে আমার কোনো সম্পর্ক নাই, তোদের সাথে সম্পর্ক ব্রেকআপ। এখন থেকে আমার গার্লফ্রেন্ড আছে, গার্লফ্রেন্ড আমার সব, তোর টাইম নাই, তোর আমি চিনি না, তোর সাথে আর সম্পর্ক আমার নাই।
এ তুই যা যা যা, কুত্তা মারা গার্লফ্রেন্ড যা, যা, ভাগ যা।
এখন আমার গার্লফ্রেন্ড সব, ঈদে গার্লফ্রেন্ড দেখলে তাণ্ডব দেখবো, তাণ্ডব।
তোর লাগে কুত্তা পালবো না রে, টাকা দে বন্ধু পালবো।
জান কালকে না তোমাকে না আমি কত স্বপ্ন দেখলাম রাজশাহীতে যে তাণ্ডব সিনেমা দেখবো, বন্ধুদের সাথে আমি অনেক খারাপ আচরণ করছি, ব্রেকআপ করে দিয়েছি শুধু তোমার জন্য। আর জান তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না জান, আমি অনেক একা হয়ে যাবো জান।
বন্ধুর সাথে ব্রেকআপ করছু?
জান প্লিজ জান, তুমি আমাকে এভাবে ছেড়ে যেতে পারো না জান। এর আগে আমি অনেকবার ছেড়ে খাইছি জান, এবার ছেড়ে খেলে আমি সত্যি আমি মরে যাবো জান, আমি বিষ খেয়ে মরে যাবো, আমি আত্মহত্যা করবো, আমি সুইসাইড করবো জান। প্লিজ জান তুমি আমাকে ছেড়ে যেতে পারো না জান। জান কেটে দিল। এ আল্লাহ, আমি কালকে আমার বন্ধুর সাথে ব্রেকআপ করে দিয়েছি, আমি এখন বন্ধুদের কি জবাব দিব আল্লাহ? বন্ধুরা চলে গেল, হয়ে গেল আল্লাহ। হ্যাঁ আম্মু, হ্যাঁ ঠিক আছে, আমি বাইরে আছি, বাসার দিকে যাচ্ছি, ঠিক আছে। আম্মু ফোন দিল, বাসার দিকে চলে যাওয়া লাগবে। হয়ে গেল এটা আল্লাহ।
বন্ধু বন্ধু বন্ধু, কান্না করতেছিস কেন?
কই বন্ধু, আমি তো কান্না করিনি, দেখ আমি হাসতাছি, কিছু হয় নাই বা।
না বন্ধু, তোর আমি চিনি, তোর আমার ছোটবেলা থেকে তোর সাথে একসাথে করছি, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার খুব কাছের বন্ধু। বন্ধু তোর কিছু না একটা হয়েছে কি বল আমাকে?
কালকে এদের সাথে সম্পর্ক বিচ্ছেদ করছি, এখন যদি সবকিছু কয়ে দিই তাহলে ইতিহাস হয়ে যাইব গা, কিছু কওয়া যাইব না।
না বন্ধু আমার তো কিছু হয় নাই।
না বন্ধু সমস্যা নাই, কালকে তুই আমাদের সাথে যে খারাপ ব্যবহার করছিস সেটা আমাদের মনে নাই বন্ধু, ওটা আমরা ভুলে গেছি বন্ধু, কোনো সমস্যা নাই, তোর জন্য আমরা পরিশোধ নিব না বন্ধু, বল সমস্যা হ্যাঁ সত্যি করেছি বন্ধু, সত্যি করেছি।
সত্যি কইতাছস? প্রতিশোধ নিবি না তো বন্ধু?
না পয়সা নেবে না,
কালকে তোদের সাথে আমি খুব খারাপ আচরণ করছি, তোরা হয়তো প্রতিশোধ নিতে পারিস। কি সত্যি কিছু করবি না?
না বন্ধু কিছু করবো না, আমি তোর দেখে আমরা আমি বেস্ট ফ্রেন্ড, আমি তোর খুব কাছের বন্ধু, আমাদের মনে হয় এরকম।
আচ্ছা তাহলে শোন আর কষ্টগুলা। বন্ধু, এই কালকে গার্লফ্রেন্ডের সাথে কথা বললাম, তোদেরকে ভুলে গেছিলাম, তোদের সাথে অনেক খারাপ আচরণ করছি। তো গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক স্বপ্ন দেখলাম যে আমি তাণ্ডব সিনেমা দেখতে যাব। তো আসলে বন্ধু হঠাৎ করে জীবনে একটা গার্লফ্রেন্ড পাইছি, তাই তোদেরকে আমি মূল্যায়ন করিনি, তোদের আমি মানে অনেক খারাপ আচরণ করি তোদের সাথে, তো তোদের ভুলে গেছি। তো আমার গার্লফ্রেন্ড অনেক আমার স্বপ্ন দেখাইছিল, তা তোদের সাথে মনে হয় খারাপ আচরণ করার পর আমার আর কি বলবো, আমার গার্লফ্রেন্ড আমার সাইডে চলে গেছে। আজকে আমাদের ব্রেকআপ হয়ে গেল। আমার আর বলছে ওর নাকি অন্য ছেলেকে পছন্দ, বিয়ে করতেছে। তো আমি খুব কষ্ট পাইতেছি, আমি অনেক একা হয়ে গেছি দোস্ত, তোদেরকে সাইডে আমি আর ভালো নাই।
মাথা নষ্ট, মনে বড় কষ্ট।
কি হয়েছে বন্ধু? কি হয়েছে তোর আবার?
তোরে সেদিন কইছিলাম না মাইয়া তোরে ফুটকি মাথা ছাইড়া দিব, আমার কথা তো শুনিস না, টাকাটা কুত্তা পালছিলি, ফুচকা খাওয়াইছিলি হোটেলে নিয়ে যায়, এখন তো ঠিক ফুটকি মারা গেছে।
বন্ধু এভাবে কোস না বন্ধু। বন্ধু এরকম কোনো কথা ছিল না, তোরা বললি আমার সাথে খারাপ আচরণ করবি না, সব ভুলে গেছো স্যার, এখন তোরা আমার এইভাবে কইতাছস?
এই দিনেরই অপেক্ষা ছিলাম, তুই গুয়া মারা খাবি। কালকে না তুই আমাদের সাথে সম্পর্ক বিচ্ছেদ করছিস, ব্রেকআপ করছিস, যা তুই গার্লফ্রেন্ডের কাছে যা, যা যা ভাগ, যা গার্লফ্রেন্ডের কাছে যা, যা, এই যা, ছাড়, যা, গার্লফ্রেন্ডের কাছে যা, যা, গার্লফ্রেন্ডের কাছে যা, গার্লফ্রেন্ডের কাছে যা, গার্লফ্রেন্ডের কাছে, গার্লফ্রেন্ডের বন্ধুরা বলে যা, গার্লফ্রেন্ডের কাছে যা, গার্লফ্রেন্ড কই গেল? গার্লফ্রেন্ডের এখন আসে না তোর কাছে।
আসলে আবার ঠিক হয় নাই, গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক করার পর বন্ধুদের ভুলে গেছি, আর বন্ধুদের সাথে সম্পর্ক বিচ্ছেদ করার পরে যে আমার এখন এই দশা। আসলে গার্লফ্রেন্ড দুই দিনের আর বন্ধু সারা জীবনের, আমার আসলে এটা ঠিক হয় না, বন্ধুদের কাছে মাপ চেয়ে নেওয়া লাগবে। আজকে আমি অনেক একা হয়ে গেলাম, অনেক একা হয়ে গেছি, আল্লাহ অনেক একা হয়ে গেলাম আমি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর সত্যি কথা বলতে দুই দিনের গার্লফ্রেন্ডের জন্য কেউ বন্ধুদের ছেড়ে যাবেন না, কারণ গার্লফ্রেন্ড দুই দিনের আর বন্ধু চিরদিনের। তো সবাই বন্ধুদের পাশে থাকবেন, আর যদি বন্ধুদের ছেড়ে গার্লফ্রেন্ডের পিছনে ঘুরেন তাহলে এইভাবে গোয়া মারা খাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।